আজকে আমাদের দুপুরের খাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে আছে মুগের ডাল, তার সঙ্গে কুমড়ো ফুল ভাজা, এই মুগের ডাল, তার সঙ্গে কুমড়ো ফুল ভাজা, তার সঙ্গে লাউ ডগা, কুচো চিংড়ি দিয়ে লাউ ডগার ঝোল, আর মাছ, লোটে মাছ, ল্যাটা মাছ সরি। তাহলে আমরা খেতে শুরু করি। এই দেখো কুচো কুচো চিংড়ি। ডালটা ভালো হয়েছে। প্রচুর চিংড়ি মাছ লেগেছে।
হুম, আমি নিয়ে নেবো।
মাখিয়ে নি।
কি রে, এটা দিয়ে সব ভাত খেয়ে ফেললি?
মাছের ঝোলটা খাবো না, মাছটা খাবো। ঝোল বেশি ছিল, মিষ্টি দিয়েছি।
ওহো,
হুম।
খেয়াল করিস নি?
না না, ইচ্ছা করেই ফেলছি।
ইচ্ছা করি। কুচো চিংড়ি আজকে শেষ।
হুম।
মাছ।
নে।
চারটে মাছ নিতে বললাম, নেয়নি। তিনটে মাছ নিল কেন? ধুর, এবেলায় তিনটে করেছে, ও বেলায় তিনটে রেখেছে। এই তো বলছি, বললাম এবেলায় চারটে, ও বেলায় দুটো। ধুর, একটা মাছ রেখে কম নিয়েছে, ওখান থেকে নিতে হবে একটা তোকে। এখানে আর নাই মাছ।
ঠিক আছে।
আমি বলছি এই বেলায় দুটো করে আর ওই বেলায় একটা করে।
আচ্ছা, এক ব্যাপারটা একই হলো।
উঠলাম।
হুম।
তুই এখন একটা খাবি, আরেকটা নিবি না?
হুম। রাতে নিয়ে নেবো।
রাত্রিরে তাহলে আমি একটা।
কার বাড়িতে বেল বাজাচ্ছে?
দেখ তো গ্যাস ট্যাস ভরা আছে নাকি এর মধ্যে?
না না।
কে? হ্যাঁ, ও একই গেট, তিনটে বাড়ি এক গেট পাশাপাশি।
বিশ্বাসের বাড়িতে।
হ্যাঁ, কি বলে বেশ ভালো, তাই না? হ্যাঁ, প্রথম থেকেই ও বক্তা হিসেবে ভোট করে কতটা টানতে পারবে সেটা।
এবার গেম ভাত।